আজকে আমি তোমাদের এই নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলের মাধ্যমিক পর্ষদের পাটিগণিতের অঙ্কগুলো করে দেখাবো। তোমরা যদি পাটিগণিত ভালো করে করো তাহলে এখান থেকেই প্রায় পনেরো নম্বর তোমরা মাধ্যমিকে কমন পেয়ে যাবে। তো অবশ্যই এই পোর্শনটা ভালো করে প্র্যাকটিস করবে। তা প্রথম যে অঙ্কটা সেটা দেখো, মহল আর সৃজন যথাক্রমে দু হাজার পাঁচশো টাকা ও দু হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করলো। এক বছর পর ব্যবসা সাতশো কুড়ি টাকা ক্ষতি হলে মহলের ক্ষতি হয় কত? ছোটোবেলার অঙ্ক। তাহলে মহল ও সৃজনের মূলধনের অনুপাত কত বার করে ফেললাম। এবার আনুপাতিক ভাগার তোমরা ছোটোবেলায় শিখেছো বার করতে, সেটা আর করলাম না। তাহলে মহলের ক্ষতি হবে কত? টোটাল ক্ষতি হয়েছে সাতশো কুড়ি, আনুপাতিক ভাগার কত মহলের পাঁচ, আর পাঁচ আর চারে কত নয়। সাতশো কুড়িকে নয় দিয়ে ভাগ করলাম আশি হলো, আট নয় বাহাত্তর, আর পাঁচে শূন্যটা বসলো, আশিকে পাঁচ দিয়ে গুণ করলাম চারশো, তাহলে চারশো টাকা। এমসিকিউতে যে চারশো টাকা আছে সেটা তোমরা টিকমার্ক দিয়ে দেবে, লিখে দেবে। তবে দুইয়ের অঙ্কটা বুঝতে পারলে? দুইয়ের অঙ্কটা কী বলেছে? শূন্যস্থান পূরণ করো। এক ব্যক্তি ব্যাংকে একশো টাকা জমা রেখে দু বছর পর সমূল চক্রবৃদ্ধি একশো একুশ টাকা পেল, বার্ষিক সুদের হার ছিল তাহলে কত পার্সেন্ট? এটা শূন্যস্থানে তোমাকে বার করতে হবে। তাহলে সমূল চক্রবৃদ্ধির ফর্মুলাটা কি? P into one plus R by hundred to the power N. তা সমূল চক্রবৃদ্ধিটা দিয়ে দিয়েছে একশো একুশ টাকা, সমূল চক্রবৃদ্ধির জায়গায় একশো একুশ বসালাম, পি এর জায়গায় একশো এক, আর এর জায়গায় কিছু নেই, এটা বার করতে হবে একশো, এন কত দুই বছর পর বলে দিয়েছে। এবার একশো একুশ, একশোটা গুণে আছে, এবারে কি কী হয়ে গেল? ভাগ হয়ে গেল। একশোকে একশো, একশোর সাথে আট যোগ করলে একশো প্লাস আট, তলায় একশো স্কোয়ার। একশো একুশের বর্গমূল কত এগারো, আর একশোর বর্গমূল কত দশ, স্কোয়ার করলাম, এটা স্কোয়ার আছে বা স্কোয়ার স্কোয়ার কী হলো কেটে গেল, তাহলে রইল এগারো বাই দশ, আর এখানে যেটা রইল রইল। এবার ক্রস গুণ করলাম, ক্রস গুণ করে এবার আর এর মানটা আমরা বার করলাম। তাহলে সুদের হার কত দেখে নাও কত হয়েছে, টেন পার্সেন্ট। ক্যালকুলেশনটা তোমরা দেখে নেবে। এবার সত্য মিথ্যা, সত্য মিথ্যাতে দেখো কি বলেছে, একটি অংশীদারি ব্যবসায় প্রশান্ত, দুর্গাচরণ ও রাহুলের মূলধনের অনুপাত দিয়ে দিয়েছে one by two, one by three, one by four is to অনুপাত আছে, তাদের লাভের অনুপাত হবে three is to four is to six, এই অনুপাতটা হবে ওরা বলেছে। দেখো এটাকে অনুপাতে ভাগ করে দেখি কিরম আসে, ভগ্নাংশটাকে আমরা সাধারণভাবে নিয়ে যাই, যে দুই তিন চারে লসাগু করলাম বারো হলো, দুই তিন আর চারে লসাগু বারো হয়, তোমরা লসাগু করতে নিশ্চয়ই পারো, এটা আমি ধরে নিলাম। তাহলে বারো দিয়ে আমরা গুণ করে দিলাম, তো ছয় দুগুণে কত হলো বারো, তিন চারে বারো, তিন চারে বারো, তা six is to four is to three, এখানে দিয়েছে three is to four is to six, কিন্তু আমাদের বেরোলো কত six is to four is to three, তার মানে এটা এই বিবৃতিটা কী হয়ে গেল মিথ্যে হয়ে গেল। ঠিক আছে, ক্লিয়ার? এরপরে পরের চার নম্বরে চারের দাগের যে অঙ্কগুলো, চারের দাগের এক একটা কী বলেছে, দুজনের অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় এক হাজার পাঁচশো টাকা। এখানে দুজন ব্যক্তি আছে, সূর্যের মূলধন এক ছ হাজার টাকা ও লাভ ছশো টাকা হলে আরমানের মূলধন কত? আরমানের মূলধনটা বার করতে হবে। এই ধরনের অঙ্ক করেছো তোমরা, আগে আমি করে দিয়েছি, আগের ভিডিওগুলোতে ফলো করলে এই অঙ্ক পাবে। এখন মোটামুটি কমন কোশ্চেন আসবে। তাহলে সূর্যের লাভ যদি ছশো টাকা হয় তাহলে আয়নের লাভ কত হবে? মোট লাভ দিয়ে দিয়েছিল এক হাজার পাঁচশো, তাহলে এক হাজার পাঁচশো থেকে ছশো বাদ দিলাম, সূর্যেরটা বাদ দিলাম। এক হাজার পাঁচশোর মধ্যে কে কে আছে? সূর্য আছে আর আরমান আছে। তাই সূর্য আর আরমানের থেকে যদি সূর্যকে বাদ দিই তাহলে আরমান পড়ে থাকবে নিশ্চয়ই, আরমানের লাভটা পড়ে থাকবে। এবার কি করলাম কি, তাদের লাভের অনুপাত ছশো is to নশো, শূন্য শূন্য কাটলাম, ছয় is to নয়, তিন দিয়ে কাটলাম, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়। ক্লিয়ার? তাহলে সূর্য আর আরমান মানে লাভের যে অনুপাত মূলধন অনুপাত তাই হবে। এটা সাধারণ সাধারণ ক্ষেত্রে যদি কোনো আলাদা করে কোনো যদি শর্ত না থাকে তাহলে কি মূলধনের যা অনুপাত হয় লাভের অনুপাত বা ক্ষতির অনুপাত যাই বলো তাই হবে, এবং বিপরীত উল্টো দিক দিয়েও সেইভাবেই হবে। তো সূর্য আর আরমান টু is to three, তো সূর্যেরটা কত কত দিয়েছে, কত দিয়েছিল মূলধন ছ হাজার টাকা। সূর্যের জায়গায় ছ হাজার দিলাম, আরমান টু is to three, ছ হাজার is to Arman, এইভাবে লিখলাম আমরা টু বাই থ্রি। এবার ক্রস গুণ করলাম, ক্রস গুণ দেখো এখানে ওখান থেকে কী করলাম, দুটো গুণের আকার আছে, এবারে কি ভাগ হয়ে গেল ন হাজার টাকা। তাহলে আরমানের মূলধন কত? ন হাজার টাকা। তোমরা নিশ্চয়ই ওটা বুঝতে পেরেছো, এখানে আসার সম্ভাবনা আছে। তারপরের কোশ্চেনটা, কত টাকার বার্ষিক চার পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য ষোলো টাকা। কখনো পার্থক্য লেখা থাকে, কত কোনো অন্তর লেখা থাকে, কথাটা তোমরা দেখে নেবে। এই ধরনের অঙ্ক, এই টাইপের অঙ্ক করেছি। আবার দেখো, বারবার প্র্যাকটিস, আর কিচ্ছু না। চক্রবৃদ্ধি সুদ বিয়োগ সরল সুদ সমান সমান কত? ষোলো। পার্থক্য পার্থক্য অন্তর দিলেই বিয়োগ করবে। চক্রবৃদ্ধি সুদের ফর্মুলাটা লিখলাম, সরল সুদের ফর্মুলাটা লিখলাম ষোলো। এবার মানগুলো আমরা বসালাম, ভালো করে দেখো। পি ওয়ান আর মানে এখানে কত ফোর পার্সেন্ট দিয়েছে, এন হচ্ছে দু বছর, এখানেও পি এর ভ্যালু নেই, আর এর ভ্যালু আছে, টি এর ভ্যালু আছে, তলায় একশো ষোলো, পি একশো কে একশো, দেখো ভালো করে দেখো ক্যালকুলেশনটা কীভাবে করেছি। একশোকে একশো, একশো আর চার যোগ করলে একশো চার, তলায় একশো স্কোয়ার মাইনাস পি, চার দুগুণে কত এইট পি, তলায় কত একশো ষোলো, পি একশো চারের স্কোয়ার কত একশো চার গুণ একশো চার, এই যে ক্যালকুলেশন করেছি আমরা, গুণ করেছি, গুণটা দেখবে। আর দশ হাজার এককে দশ হাজার, মানে এখানে সরি এইটা দেখাচ্ছিলাম, একশো চারের স্কোয়ার হচ্ছে এটা, আর একশো স্কোয়ার হচ্ছে দশ হাজার, একশো গুণ একশো, আর পিটাকে আমরা কী করলাম, কমন নিয়ে নিলাম। তাহলে পিটা এখান থেকে এখানে চলে গেছে, আর পিটা এখান থেকে যদি চলে যায় তাহলে এখানে কিছু নেই মানে কত, এক থাকবে। এই জায়গাটা ভালো করে বুঝে নেবে, এই জায়গাটা কীরকম করে একটা রইল, পি কমন নিলে কিছু নেই, এই একটা, এই একটা ঘর, এই একটা ঘর, এখান থেকে এই ঘর থেকে পিকে বার বাইরে বার করে দিলাম, ঘরে তালা ঝুলিয়ে দিলাম, ঠিক আছে। ঘরের মধ্যে তাহলে কে রইল, এই ঘরে কেউ নেই মানে এক করে থাকবে। দশ হাজার লসাগু, এটা থেকে এটা দশ হাজার একে দশ হাজার, ঠিক আছে, দেখে না ভালো করে। হুম, দশ হাজার লসাগু হলো দশ হাজার। এবার আমরা কি করলাম, এটা থেকে এটা বিয়োগ করলাম আটশো ষোলো পি, তাহলে দশ হাজার, আর এখানে যেটা আছে তাই দশ হাজার লসাগু, আটশো ষোলো পি এর জায়গায় আটশো ষোলো পি রইল, আর দশ হাজারের একশো দিয়ে দশ হাজারকে ভাগ করলে একশো হয়, একশোর সাথে আট গুণ করলাম আটশো পি। আটশো ষোলোর থেকে আটশো যদি বিয়োগ করি আমরা কি থাকে, ষোলো পি থাকে, আর দশ হাজারের সাথে ষোলো গুণ করে দিলাম, তাহলে পি কত, ষোলোটা গুণে আছে, এবারে কি ভাগ হয়ে গেল, কাটাকুটি করলাম দশ হাজার, তাহলে নির্ণয় টাকা কত হলো দশ হাজার টাকা। টাকার পরিমাণ কত সেটা চেয়েছিল, আমরা বার করে ফেলেছি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটা। পরের অঙ্কটা আমরা যাই। এই যে অঙ্কটা, পাঁচের দাগের যে অঙ্কটা আছে, পাঁচের দাগের অঙ্কটা বেশ একটু বড় সড়ো, লাইন দুটো কিন্তু অঙ্কটা বেশ বড় সড়ো অঙ্ক। কোনো মূলধনে দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে আট হাজার চারশো টাকা আর আট হাজার ছশো বাহান্ন টাকা হলে মূলধন ও বার্ষিক সুদের হার, মূলধনও বার করতে হবে, বার্ষিক সুদের হারও বার করতে হবে। তাহলে প্রথম শর্ত অনুসারে কী দিয়েছে, প্রথমটা দিয়েছে সরল সুদ, তাহলে সরল সুদের ফর্মুলা ফেললাম। সরল সুদটা দিয়ে দিয়েছে কত, আট হাজার চারশো টাকা, এস আইয়ের জায়গায় কত আট হাজার চারশো ফেলেছি, পি এর জায়গায় পি, আর এর জায়গায় আর, টি এর জায়গায় কত দুই বছর, তাহলে একশো। তাহলে ক্রস গুণ করলাম, আট হাজার চারশোর সাথে একশো গুণ করলাম, এটা হলো, আর পি আর টু মানে two P R, two P আরকে এখানে পক্ষান্তর করলাম, এপারে টেপারে নিয়ে এলাম, এটা টেপারে, তাহলে পি আর এর মান কত, দুই দিয়ে ভাগ করলাম, তাহলে পি আর সমান সমান কত, এটা। ক্লিয়ার? অনেকভাবে এটা করা যায়, হয়তো আমি আগের আগের অঙ্ক হয়তো করতে থাকতে পারি, দেখে নেবে, কোনো না কোনো ভিডিওতে আমার আছে। তো দ্বিতীয় শর্ত অনুসারে চক্রবৃদ্ধি সুদ কত, ফর্মুলা ফেললাম, চক্রবৃদ্ধি সুদ দিয়ে দিয়েছে, ক্যালকুলেশন মানগুলো বসালাম। তারপরের ধাপ, এটা আগেই বলেছি, একশোকে একশো, একশো সাথে আর যোগ করলে একশো প্লাস আর, তাহলে একশো স্কোয়ার পি। আট হাজার ছশো বাহান্ন জায়গায় এটা এটা যা আছে তাই লিখে যাচ্ছি, এখানে ক্যালকুলেশনটা এখানে হয়ে যাচ্ছে। এবার পি কমন নিলাম, কমন নিলে এই ঘর থেকে পি চলে গেলে কি এক পড়ে থাকবে, আর এই ঘর থেকে তো চলেই গেছে, বাইরে চলে গেছে, বাইরে বাইরে বেরিয়ে গেছে।
এটা একশো প্লাস আর হোল স্কোয়ারের ফর্মুলা ফেললাম, এস মানে এ প্লাস বি, একশোটাকে এ ধরেছি আর আরটাকে কি ধরেছি, বি ধরেছি। ভালো করে খেয়াল করবে এই জায়গাটা, একশোটাকে এ ধরেছি আর আরকে কি ধরেছি, বি ধরেছি। তারপর এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ক্লাস সেভেনে শিখেছো, A square plus two A B plus B square, formula অনুযায়ী লিখলাম। আর একশো স্কোয়ার কত, দশ হাজার মাইনাস এক। পরের লাইনে কি করেছি, দশ হাজার লসাগু করে ফেলেছি। একশো স্কোয়ার কত, দশ হাজার, দুশো আর আর স্কোয়ার মাইনাস এই দশ হাজারের সাথে এক গুণ করেছি, দশ হাজার হয়েছে। মানে একের তলায় এক আছে, এক দিয়ে যদি দশ হাজারকে ভাগ করি দশ হাজার থাকে, দশ হাজারের সাথে এক গুণ করলে দশ হাজার, এটা হচ্ছে নিয়মটা আর কি। তারপরে আট ছয় পাঁচ দুইয়ের সাথে দশ হাজার গুণ করেছি, এই সংখ্যাটা বেরিয়েছে। এখানে কি দশ হাজার দশ হাজার কেটে গেছে, তাহলে রয়েছে কি পি এর সাথে এবার গুণ করলাম, পি এর সাথে আমরা কি করেছি, গুণ করেছি, দুশো আরকে গুণ করেছি, কত হয়েছে দুশো পি আর, আর পি এর সাথে আর স্কোয়ারকে গুণ করেছি পি আর স্কোয়ার। এবার এই সংখ্যাটা যা আছে তাই বসিয়েছে, তো দুশো পি আর এর ভ্যালুটা কত আগে বার করেছিলাম আমরা বিয়াল্লিশ হাজার চারশো, দেখে নেবে এক নম্বর সমীকরণ বলে লিখে গেছি, বসিয়ে দিয়েছি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার সরি চার লাখ কুড়ি হাজার টাকা। আবার এখানে কত আছে P R square, P R square, তাহলে আর কটা আছে, দুটো আছে, তার মানে পি আর স্কোয়ার কথার অর্থটা কি, পি আর স্কোয়ার মানে কি পি আর গুণ আর, এটা তো। তাহলে পি আর এর মান কত বিয়াল্লিশ হাজার, আর আটটা তো রয়ে গেছে, আর এর জায়গায় আটটা বসিয়েছি। এবার এই সংখ্যাটা দুশো দিয়ে গুণ করেছি, গুণ করে এটা বেরিয়েছে, এটা আবার এপার সমান সমান এপারে ছিল, এপার থেকে ওপারে নিয়ে গেছি, মাইনাস হয়ে গেছে, এই যে মাইনাস করেছি, এই যে দেখতে পাচ্ছ তো, মাইনাস করলাম। এবার পক্ষান্তর করলাম, পক্ষান্তর করে আর এর মানটা বার করলাম বিয়াল্লিশ হাজার ছয়। তাহলে রেট অফ ইন্টারেস্ট কত, বার্ষিক সুদ কত, সিক্স পার্সেন্ট। তাহলে এক নম্বর সমীকরণ, এবার আর এর মান বসিয়ে দাও, পি আর কত ছিল চার লক্ষ কুড়ি হাজার টাকা, আর এর মান কত ছয়, পরের লাইনে কি ছয়টা গুণে আছে, এবারে কি কি ভাগ হয়ে গেল, কাটাকুটি করলাম, এটা কত হলো সত্তর হাজার। তাহলে মূলধনের পরিমাণ কত সত্তর হাজার টাকা, মূলধনের পরিমাণ সত্তর হাজার, আর বার্ষিক সুদ কত আট পার্সেন্ট। ক্লিয়ার? এরপরে পরের অঙ্কটায় তোমরা যেতে পারো। দেখো এবার দুইয়ের অঙ্কটা দেখবে, খুব ঠান্ডা লেগেছে, অঙ্কটা দেখতে বড় কিন্তু ক্যালকুলেশন ছোট। বাহুনি আর মুনমুন যথাক্রমে তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা মূলধন নিয়ে যথাক্রমে ব্যবসা শুরু করলো। ছ মাস পরে বাহুমণি আরও চল্লিশ হাজার টাকা লগ্নি করলো, কিন্তু মুনমুন ব্যক্তিগত প্রয়োজনে দশ হাজার টাকা তুলে নিল। এই ধরনের অঙ্ক বইয়ে আছে। বছরের শেষে যদি উনিশ হাজার টাকা লাভ হয়ে থাকে তাহলে কে কত টাকা পাবে হিসাব করে দেখো। তোমরা বইটাকে খুব ভালো করে প্র্যাকটিস করবে, সবার আগে এই কথাটা আমি বলি, বইটাকে তোমরা যদি খুব ভালো করে প্র্যাকটিস করো, অঙ্কগুলো বুঝে বুঝে করো, তাহলে তোমরা ঠিক অঙ্কতে কবজা করে ফেলতে পারবে। এটা তোমাদেরকে আমি বললাম। তাহলে এক মাস হিসাবে বামুনির মূলধন খাটে তিরিশ হাজার টাকা কোনো টাকা তোলেনি, তিরিশ হাজার টাকা থেকে টাকা তোলেনি, তাহলে বারো মাস কেটেছে। আর চল্লিশ হাজার টাকা ছ মাস পরে দিয়েছে, তাহলে বছর হচ্ছে বারো মাসে, ছ মাস পরে দিয়েছে, তাহলে এই তিরিশ এই চল্লিশ হাজার টাকা কতদিন কাটবে? ছ মাস কাটবে, গুণ করেছি, ছয় হাজার টাকা বেরিয়ে গেছে। এবার এক মাস হিসেবে মুনমুনের মূলধন খাটে কত? পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল, ছ মাস পরে কিন্তু দশ হাজার টাকা তুলেছে, তাহলে পঞ্চাশ হাজার টাকা বারো মাস খাটেনি, তাহলে পঞ্চাশ হাজার টাকা কতদিন কেটেছে? ছ মাস কেটেছে। আর পঞ্চাশ হাজার টাকা থেকে দশ হাজার তুলে ফেললো, তাহলে রইলো কত? চল্লিশ হাজার। চল্লিশ হাজার টাকা বাকি ছ মাস কাটবে। এই হিসাবটাও কিন্তু বুঝতে হবে যে টাকাটা কতদিন খাটছে, এইটা একটু চিন্তা করে নেবে জায়গাটা, যে ও কিন্তু ছ মাস পরে টাকাটা তুলে নিয়েছিল, তাহলে পঞ্চাশ হাজার টাকা তো তাহলে ছ মাস থাকলো না, দশ হাজার টাকা যদি তুলে নেয় তাহলে রইলো কত? চল্লিশ হাজার। তাহলে ছ মাস পরে ও চল্লিশ হাজার টাকা রইলো, তাহলে এই পঞ্চাশ হাজার টাকা প্রথম ছ মাস ছিল, এবার তারপরের থেকে যে ছ মাসটা কাউন্ট হচ্ছে তখন পঞ্চাশ হাজার থেকে দশ হাজার টাকা তুলে নিয়ে ছ মাস, এবার আমরা ক্যালকুলেশনটা করব। তা যখন এই মূলধনটা বেরিয়ে গেল তাহলে মূলধন অনুপাতটা বার করে ফেলবো, বার করে ফেলেছি, শূন্য শূন্য করে কেটেছি, ষাট চুয়ান্ন, ছয় দিয়ে কেটেছি, ছয় থেকে ছয় নয় চুয়ান্ন। তা বা এবার আনুপাতিক ভাগ হারে বাহমণির লভ্যাংশ কত সেটা বার করলাম, উনিশ হাজার টাকা লাভ হয়েছে, দশ বাই উনিশ, দশ বাহমণিরটা আর দশ আর নয় যোগ করে উনিশ, কাটাকুটি করলাম, উনিশ হাজারকে উনিশ দিয়ে কাটলে উনিশ একে উনিশ, পাশে তিনটে শূন্য বসলো। এরকমভাবে মুনমুনের লভ্যাংশটা বার করলাম। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো অঙ্কটা, দুজনেরই লভ্যাংশ বেরিয়ে গেল। তোমরা প্র্যাকটিস করো, এরপর আবার তাহলে পরের ভিডিওতে আবার আলোচনা হবে, ঠিক আছে? আজ তাহলে এই পর্যন্তই রইল।